হ্যালো বন্ধুরা, Beauty Tips Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজ শেয়ার করব শীতে পা ফাটা থেকে মুক্তির উপায়। তো শীত পড়তে না পড়তেই আমাদের মানে খুবই টেনশান আসে যে এইবার তো পা ফাটবে, কি করব আমরা, রাস্তায় বেরোনো যায় না বা ঘরেও পা ফাটা দেখতে ভীষণ খারাপ লাগে। তো আজকে একটা সিম্পল ঘরোয়া রেমেডি শেয়ার করব, যেটা কিন্তু পা ফাটা থেকে একদমই মুক্তি দেবে এবং পা সফট সুন্দর হবে। তো চলো তোমাদের দেখে নিই, সমস্ত উপাদান রান্নাঘরেই অ্যাভেলেবেল পেয়ে যাবে। যার জন্য আমাদের লাগবে লবণ। লবণ কিন্তু আমাদের এই যে পায়ের গোড়ালি যে শক্ত মানে হয়ে থাকে, এটাকে কিন্তু নরম করতে সাহায্য করবে এবং খুব ভালোভাবে এটা রিমুভ করবে। গোড়ালিতে তোমরা যখনই লবণ লাগাবে, আমি কিভাবে লাগাবে অবশ্যই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো লবণ কিন্তু ভীষণ ভালো পা ফাটা দূর করার জন্য। এর মধ্যে নিয়ে নিতে হবে হাফ চামচ পাতি লেবুর রস, যেটা আমাদের পায়ের গোড়ালি থেকে সমস্ত ময়লা বের করে পায়ের গোড়ালি ফর্সা ঝকঝকে করে তুলবে। তাই আমি এখানে লেবুর রস দিলাম। এবার এর মধ্যে নিয়ে নেব হাফ চামচ মতো নারকোল তেল, তোমরা অলিভ অয়েলও নিতে পারো। নারকোল তেল আমাদের পা ফাটা জায়গাটা নরম বানাবে, মোলায়েম বানাবে, তার সাথে সাথে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে তুলবে ও ময়শ্চারাইজার থাকবে, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। এবার যদি তোমাদের খুব জল জল হয়ে যায়, আরেকটু এর মধ্যে লবণ নিয়ে ভালো করে কিন্তু স্ক্রাবের মতো এটা বানিয়ে নিতে হবে। তো দেখো আমি একদম বানিয়ে নিয়েছি। এবার তোমরা এটা পুরো পায়ে ঘষবে, মোটামুটি দু মিনিট গোড়ালিতে ঘষবে। ঘষে ঘষে যখন দেখবে দু থেকে আড়াই মিনিট হয়ে গেছে, ঠান্ডা জল দিয়ে ধুয়ে ফেলবে। তারপর অল্প একটু ময়শ্চারাইজার মেখে নেবে, দেখবে পা ফর্সা উজ্জ্বল হচ্ছে।